হ্যালো ফ্রেন্ডস, আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. আজকের রেসিপি সজনে পাতার ভর্তা। তো আমি এখানে সজনে পাতাগুলোকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে শাকগুলো ধুয়ে নেব। আর বারবার জল পাল্টে পাল্টে শাকগুলোকে ধুয়ে নিতে হবে। শাকে অনেক সময় ধুলোবালি থেকে যায়। এবার আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর কড়াইয়ে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে এসেছে, তখন শাকগুলো ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার লবণ হলুদটা শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে শাকটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এই শাকের অনেক উপকারিতা আছে। যাদের হাই প্রেশার তারা এই শাক সেদ্ধ করে জলটা খেয়ে থাকে। আর এই শাক অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়। এই শাক এমনি রান্না করেও খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, আর এই শাকের বড়া খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি ঢাকাটা উঠিয়ে ভালো করে শাকটাকে একটু নেড়ে দিলাম। আর শাকটা নেড়ে চেড়ে কিন্তু পুরো জলটা শাকেই সে একদম পুরো শুকিয়ে নিতে হবে। জল ফেলে দিলে কিন্তু এর গুণ চলে যাবে, তাই জল ফেলে দিলে হবে না, জলটা পুরোপুরি শাকেই সে শুকিয়ে দিতে হবে। তো আমি বারবার ভালো করে শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর জলটা প্রায় শুকিয়ে এসেছে। তো আমি ভালো করে শাকটা নেড়ে চেড়ে নিলাম। শাক সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার শাকটাকে তুলে রেখে দেব। এবার আমি এখানে কড়াইয়ে বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আমরা ঝাল খাই না বলে একটা লঙ্কা দিয়েছি, তোমরা যদি ঝাল খাও তাহলে এখানে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবে। তো আমি লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার লঙ্কাটা তুলে নিলাম আর অল্প তেলও একটু তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা রসুন থেতো করে। আমি একটা মাঝারি সাইজের রসুন ভালো করে ছড়িয়ে থেতো করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে রেখেছি। পেঁয়াজটা আমি দুটো মাঝারি সাইজের নিয়েছিলাম। এবার আমি ভালো করে রসুন আর পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে একটা ফলো করে দেবে। তো আমি রসুন আর পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে রেখে দেব। এবার যে কড়াইয়ে অবশিষ্ট তেল আছে ওই তেলের মধ্যে ওই সেদ্ধ করা শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই ভাজলে পরে শাকের টেস্ট বেড়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর এই শাক ভেজে অনেকে পেঁয়াজ, লঙ্কা, রসুন, শাক একসাথে শিলনোড়ায় বেটে নেয়। আমি কিন্তু প্রথমেই বলেছি যে একটু অন্যরকম করে করব। তো আমি এটা শিলনোড়াতে বাটবো না, শুধু শাকটা মিক্সিতে হালকা করে একটু ঘুরিয়ে নেব, একদম পেস্ট না, হালকা একটু আধ ভাঙার মতো করে ঘুরিয়ে নেব। তো আমার শাকটা ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি মিক্সি জারে ভরে দিলাম।
মিক্সি জারে ভরে একটু ঘুরিয়ে নেব, একদম হালকা। তো আমার শাকটা ঘোরানো হয়ে গেছে। এবার তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি যে শাকটা কীরকমভাবে আমি পেস্ট করেছি। তো দেখো, আমি হালকা ঘুরিয়ে নিয়েছি, শাকটা কিন্তু আধ ভাঙার মতো হয়েই আছে। এবার আমি শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়ে ভালো করে লঙ্কাটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু শাকের সাথে হাত দিয়ে কিন্তু একটু চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। আর না মাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা সুন্দর করে কিন্তু হাত দিয়ে চটকে মাখতে হবে। এ মেখে নেওয়ার পর সবশেষে দিয়ে দিতে হবে সরিষার তেল। আর এই তেল দেওয়ার ফলে শাকটা আরও সুন্দর খেতে লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একবার শাকের ভর্তা বানিয়ে খাবে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।